সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদ দেখার জন্য।
ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার হাসাননগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম হাওলাদার দীর্ঘ 4 দশকের বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিতে সক্রিয় ভূমিকা রেখে আসছেন। 1983 সালে ছাত্রদল রাজনীতির মাধ্যমে তার রাজনৈতিক যাত্রা শুরু হয়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বিপ্লবী ও প্রতিবাদী মনোভাবের মানুষ। 1986 সালের রাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে 86-র বেইমান, চশমা পরা বুবুজান, দেশ ছেড়ে ভারত যান, এই স্লোগান তার মনে গভীর দাগ কাটে। সেই সময়কার ঘটনাপ্রবাহ তাকে আওয়ামী রাজনীতির বিরুদ্ধে অবস্থান নিতে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে বিএনপিতে যোগ দিতে অনুপ্রাণিত করে। বিস্তারিত দেখুন ভোলা থেকে প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
আপনি রাজনীতিতে কত সালে আসছেন?
84।
তখন বিএনপির কোন অঙ্গ সংগঠনের মাধ্যমে আসছেন আপনি?
এই তো ছাত্রদলের।
ছাত্রদলের কি ছিলেন তখন?
ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি ছিলাম।
কেন এই বিএনপি রাজনীতি করছেন আপনি?
আমি বিএনপি রাজনীতি, গ্রামের মানুষ সব জিয়াউর রহমানের কথা ভালো বলতেছে। আমি একেবারে ছোট ছেলে, কিন্তু তখন আমি চিন্তা করছি যে না, জিয়াউর রহমান ভালো, ব্যাকে কয় এই দলটা ভালো, হ্যাঁ, এই দলটা আগে দিতে হবে। ব্যাকে মিছিলে যায়, আমি মিছিলে যাই ছোট হিসাবে, এইভাবে এই দলটা করা। পরে আমি 97 আদারের ভিতরে যুব দল করছি। 2001 সালে বিএনপি ক্ষমতায় এসে যুব দল করছি। 2014 সাল পর্যন্ত যুব দল করছি। 2014 সালে বিএনপি সেক্রেটারি আমি হইছি। এই বিএনপি সেক্রেটারি থেকে 2025 সাল পর্যন্ত এখন বিএনপি সেক্রেটারি বহাল আছে।
আপনি এই রাজনৈতিক জীবনে আওয়ামী সরকারের কোনো মামলার শিকার হয়েছেন?
মামলা আমার নামে দুইটা করছে, এই দুইটা মনে করেন হাজিরা দিছি, দুইটা শেষ।
কি মামলা করছে সেটা?
এটা হলো ওই যে গায়েবী মামলা করছে।
গায়েবী কি ধরনের মামলা আপনাকে জড়াইছে?
আপনার একটা মামলা 2018 সালে যখন হাফিজ ইব্রাহিম এই লঞ্চ দিয়ে উঠে হাফিজ সাহেবের ভাড়া দিছে এই মুকুল সাহেব তোফায়েল সাহেবের নেতৃত্বে, তখন এই মোটরসাইকেল ফোরা মামলা দিছে। আমি তারেক রহমানের 31 দফার ভিতরে সবচেয়ে ভালো কাজটা করতেছি যে খাল খনন যে ব্যাপারটা আছে, সেচ প্রকল্প নিয়ে, এটাই হলো আমার মেইন।
এই সেচ প্রকল্পটা যদি হয় তাহলে দেশের কি উন্নয়ন হবে?
দেশ উন্নত করতে মানুষের পেটে ভাত দিতে হবে। আর সেচ প্রকল্প যখন ধান দেশে পর্যাপ্ত পরিমাণ হবে, ফল ফলাদি হবে, তখন মানুষ খাইতে পারবে এবং দেশ উন্নত হবে, দেশ আগে যাবে। আমি সবচেয়ে বেশি মানুষের বুঝাইতেছি যে এই দলটা যদি করা হয় আর এই দলটা যদি ক্ষমতা যায়, তাহলে দেশের উন্নয়নমূলক কাজ হবে, শিক্ষা সম্প্রসার হবে, ইন্ডাস্ট্রি হবে, হ্যাঁ, দেশটা একটু আগে যাবে তারেক রহমানের নেতৃত্বে। এই হিসাবে দেশের মানুষের বুঝাইতেছি। আমার ধারণা আল্লাহর রহমতে দেশের মানুষও একটা রায় দিবে বিএনপির পক্ষে, এটা আমার আত্মবিশ্বাস আল্লাহর রহমতে।
আমি তো বিএনপির কি বুঝাবো আপনারে, বিএনপির এতটাই আমি বিএনপির ভক্ত ছিলাম, আমার বাসা আমি আসতে পারিনি। 2006 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমার বাসায় খুব কম আইতাম আমি। আমার এই ছোট ভাই থাকতো, আর অধিকাংশ সময় আমার ছোট ভাই নির্যাতন শিকারটা হইতো, এই বাবুল হাওলাদার সাহেব। আমার বাবার 17 সালে মারা গেছে, 17 সালে মারা গেছে। আমার বাবার কুলখানিতে 2500 লোকের দাওয়াত দিছি। এই ভোলা জেলার সকল বিএনপি আমার বাবার কুলখানিতে আইছে। আওয়ামী লীগ হিংস্র মনে করিয়া এই বোরহানউদ্দিনের ছাত্রলীগ যুবলীগের পোলাপাইনের পিস্তল বগি দিয়া কালো মাইক্রো দাপটের লগে এই এলাকায় কুঞ্জার থেকে বোরহানউদ্দিন এবং কুঞ্জার থেকে ফকিরহাট পর্যন্ত এই অঞ্চলটারে একেবারে এরা কট করে ফেলছে। কট করে আমাদের সব লোকগুলি কোবাইছে, পিটাইছে, মারছে। বিএনপির সভাপতি মতি হাজার আটটা ভেঙে ফেলেছে পিটিয়া, কামাল চেয়ারম্যানের মোটর সাইকেলটা ভেঙে ফেলছে। হ্যাঁ, এবং মানে এতটাই তাণ্ডব করছে, গ্রেটার বরিশালের ভিতরে এত বড় তাণ্ডব কখনো হয় না। এবং রিজভী সাহেব এবং এটা ব্যাপারে প্রেস ব্রিফিং দিছে এই আমার বাবার কুলখানির ব্যাপারে।
এই সময় উপস্থিত মোহাম্মদ নজরুল ইসলাম হাওলাদারের সহোদর হাসাননগর ইউনিয়ন ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ বাবুল হাওলাদার বলেন,
আমি এতই নির্যাতন হইছি, আমার ষড়যন্ত্র করে 1/11-এর সময় মানে চাউলের মামলা ষড়যন্ত্র করিয়া যুবলীগের মানে সে সাধারণ সম্পাদক ছিল মোফাজ্জল হোসেন মেম্বার, সে আমারে আমার ওয়াইফের 21 দিনের বাচ্চা সহকারে আমার ওয়াইফের সেই সময় মেম্বার ছিল, আমার ওয়াইফের 1 নম্বর আসামি করে 2 নম্বর আমারে করছে, 3 নম্বর আমার ছোট ভাইরে করিয়া চালের মামলার ভিতরে ঢুকিয়ে দিয়া দুদকের ভিতরে মামলা যায়, মানে কি আমার অন্য ঘরে তেলানের টিন সেই মামলার ভিতরে 1 নম্বর আসামি করিয়া নৌবাহিনী দিয়া জরুরি আইনের সময় আমার সিদ্ধিসান করিয়া দিছে। নির্যাতন হইতে হইতে আমি আওয়ামী লীগ ক্ষমতা তাইছে, আওয়ামী লীগ ক্ষমতা পাওয়ার পরে দিয়া মানে আমাকে ঘরের ভিতরে 17 দিন আটকে রাখছে। আটকে রাখার পরে দিয়ে আমার বড় ভাই বিএনপির সেক্রেটারি ছিল, এই সুবাদে যে কি আমার বড় ভাইরে লাগুন না পাইয়া মানে আমার উপর সর্বনির্যাতন করছে, আমার ব্যবসা বাণিজ্য সব কিছু একবারে শেষ করে দিছে। শেষ করে দেওয়ার পরে দিয়া লাস্টে মানে কি এলোপাতাড়ি আমার ভাই বিএনপি আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেব ভোলাতে উঠবো, উঠার পরে দিয়া মানে কি আমার ভাই সবাইকে দাওয়াত দিতে গেছে। আমার ভাইয়ের খালাতো ভাই নুরুদ্দিন চৌধুরী এক সমানে গেছে হুন্ডা দিয়া, আমার বাইরে না ফাইরিয়া সেই নুরুদ্দিন চৌধুরী এলোপাতাড়ি 36টা কোপ দিছে চাইনিজ কুয়েল দিয়া। এই ধরনের নির্যাতন আমরা এলাকাতে শিকার হয়েছি। আরো মানে কি ধরেন মানুষে অনেক ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক ছিনিমিনি করছে। তাই আমি আমার মা সাবেক এমপি আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেবকে জানানোর পরে দিয়ে মানে কি বলছে যে দেখ, শুভদিন যেদিন আসবে সেদিনই মানে কি দেখবি ইনশাআল্লাহ সবকিছুই পাবি আল্লাহর হুকুম মতন।